আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যের প্রতি ঈমান আনে, নামাজ আদায় করে এবং আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি সেগুলো থেকে খরচ করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার উপর যেই কিতাব নাজিল হয়েছে, অর্থাৎ রাসূলের উপর যেই কিতাব নাজিল হয়েছে কোরআন, এটার উপর বিশ্বাস স্থাপন করে। ওমা উনজিলা মিন ক্বাবলিক, এবং আপনার পূর্ববর্তী নবীদের উপর যেই কিতাবগুলো নাজিল করা হয়েছে, অর্থাৎ আসমানি কিতাব যে চারটি রয়েছে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করা। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং পরকালের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। এই যে আল্লাহ তাআলা এই আয়াতগুলোর মধ্যে যেই কয়টা আয়াত বর্ণনা করেছেন, এই আয়াতগুলোর মধ্যে শুরুতেই মুত্তাকিনদের কথা বলেছেন যে মুত্তাকিনদের জন্য রয়েছে পথ নির্দেশিকা এই কোরআন। তারপর মুত্তাকি কারা, মুত্তাকিনদের কি গুণ থাকতে হবে সেটার পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা বেশ কয়েকটি গুণের কথা উল্লেখ করেছেন, পাঁচটি গুণের কথা উল্লেখ করেছেন। যেই গুণগুলো থাকলে একজন বান্দা মুত্তাকি হতে পারবে, যেই গুণগুলো থাকলে একজন বান্দা পরিপূর্ণ তাকওয়াবান হতে পারবে। প্রথম গুণ আল্লাহ তাআলা কি বলেছেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, অদৃশ্যের প্রতি ঈমান আনা। দুই নাম্বার গুণ বলেছেন নামাজ আদায় করা। তিন নাম্বার গুণ বলেছেন খরচ করা, দান করা। আল্লাহ তাআলা আমাদেরকে যেই ধন সম্পদ দিয়েছেন, যেই রিজিক দিয়েছেন, সেগুলো থেকে খরচ করা। চার নাম্বার বলেছেন যেই আসমানি কিতাবগুলো আছে সেগুলোর উপর বিশ্বাস স্থাপন করা। পাঁচ নাম্বার বলেছেন পরকালের প্রতি, কিয়ামতের প্রতি, মৃত্যুর পর যে আমাদের সকলকে একত্রিত করা হবে, আমাদের হিসাব নিকাশ করা হবে, সেগুলোর প্রতি বিশ্বাস রাখা। এই পাঁচটি গুণের কথা এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে এই পাঁচটি গুণ যাদের মধ্যে থাকবে তারাই মুত্তাকি হবে, তাদের মধ্যেই মুত্তাকির গুণ রয়েছে, তাকওয়াবান হওয়ার গুণ রয়েছে। এখন আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে ভাবতে হবে এই গুণাবলী আমরা অর্জন করতে পেরেছি কিনা। আমরা যে মুত্তাকি হওয়ার দাবি করি, মুত্তাকি হওয়ার চেষ্টা করি, এই গুণাবলীগুলো কি আমাদের মধ্যে আছে কিনা? আমরা কি আল্লাহ তাআলাকে বিশ্বাস করতে পেরেছি কিনা? আল্লাহ তাআলার যেই অদৃশ্য বিষয় রয়েছে, জান্নাত, জাহান্নাম, কবরের শাস্তি, কিয়ামতের শাস্তি, কিয়ামতের হিসাব নিকাশ, ফেরেশতা, এগুলোর প্রতি আমরা পূর্ণ বিশ্বাস রাখতে পেরেছি কিনা? দুই নাম্বার যেই গুণের কথা বলা হয়েছে নামাজ, আমরা কি যথাযথভাবে নামাজ আদায় করছি কিনা, নামাজের প্রতি আপনার যত্নশীল আছি কিনা। তিন নাম্বার যেই খরচ করার কথা বলেছে, অর্থাৎ যাকাত আদায়ের ক্ষেত্রে আমরা ইনসাফ করতেছি কিনা। চার নাম্বার যেই কিতাবগুলো আছে আসমানি কিতাব, কোরআন সহ তাওরাত, জাবুর, ইনজিল, এই চারটি কিতাবের প্রতি আমরা পূর্ণ বিশ্বাস রেখেছি কিনা? যদি আমরা কোরআনকে বিশ্বাস করে থাকি, তাহলে কি আমরা এই কোরআন অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করি কিনা? ৫ নম্বর যেই গুণ, পরকালকে, মৃত্যুর পর যে আমাদের হিসাব নিকাশ হবে, মৃত্যুর পর যে আমাদেরকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, হিসাব নিকাশের সামনে দাঁড়াইতে হবে, কতটুকু আমল আমরা করেছি, কতটুকু জীবনকে কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালনা করেছি, এগুলো যে আমার আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, এগুলোর উপর পূর্ণ বিশ্বাস আমরা করি।